আমি তোমাদের তিয়াশা দিদি। মাঝখানে অনেকগুলো দিন হয়ে গেছে আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও আসেনি, তার জন্য আমি খুবই দুঃখিত। আসলে আমি আমার নিজের পড়াশোনা, নিজের কাজ নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম। তবে আমি তোমাদের কথা দিচ্ছি, আমি চেষ্টা করব অন্তত সপ্তাহে একটা করে চ্যাপ্টারের চ্যাপ্টারের কিছু পার্টসের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার জন্য। প্রথমেই বলি, তোমাদের মাধ্যমিক পরীক্ষা এসে গেছে, কিন্তু হয়তো যারা মাধ্যমিক দেবে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টদের কথাই বলছি, সাথে সাথে আইসিএসসি, সিবিএসসি সব বোর্ডের কথাই বলছি, তোমাদের মনে হচ্ছে যে বোর্ডসের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা হতে এখনও হাতে অনেকগুলো সময়, অনেকগুলো দিন সময় আছে, কিন্তু তা নয়। মাঝখানে আবার পুজো আছে, নানান ধরনের অনুষ্ঠান, শরীর খারাপ, বিভিন্ন সমস্যা, এগুলো তো থাকবেই। সেইগুলোকে ছেড়ে দিয়ে যদি হিসেব করো, হাতে কিন্তু একদমই আর খুব বেশি সময় বাকি নেই। সেই জন্য আমি ঠিক করেছি, প্রথমে আমরা আগে মাধ্যমিকের ওপর, মানে টেন্থের বোর্ডের যে সিলেবাসটা আছে তার ওপর একটু ফোকাস করব, তারপরে আস্তে আস্তে নাইন, ইলেভেন, টুয়েলভ সব ধরনের ক্লাসই আমি নিয়ে আসার চেষ্টা করব। অলরেডি তোমাদের যারা মাধ্যমিক দেবে তাদের ফার্স্ট ইউনিট টেস্ট হয়ে গেছে, সেকেন্ড ইউনিট টেস্টও একদম সামনে, আর হয়তো দিন দশেক এক একটা স্কুলে এক এক সময় হবে, তবে সবারই মোটামুটি আগস্টের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সেই জন্য তোমাদের প্রথম দিকের চ্যাপ্টারগুলো এবং সেকেন্ড ইউনিটের যে চ্যাপ্টারগুলো, আশা করি সেগুলো সবই তোমাদের পড়া হয়ে গেছে। আমি ওই জন্য তোমাদের ক্লাস টেনের বইয়ের শেষ যে চ্যাপ্টারটা, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এই চ্যাপ্টারটার উপর একটু আলোচনা করব। প্রথমেই এই চ্যাপ্টারটা থেকে বায়োডাইভার্সিটি বলে একটা টপিক আছে, তোমরা দেখবে। বায়োডাইভার্সিটি নিয়ে আমরা আলোচনা করব প্রথমে, তারপরে ধীরে ধীরে বাকি টপিকগুলোর ওপরেও তোমাদের ভিডিও আসবে, বা তোমরা যদি সেভাবে সাড়া দাও লাইভ ক্লাস আসবে। তোমরা আমাকে একটু জানিও কোন জায়গাগুলো অসুবিধা হচ্ছে, কোন টপিকগুলো তোমাদের আরেকটু ভালো করে বুঝিয়ে দিলে ভালো হয়, বা সেকেন্ড ইউনিট পরীক্ষার জন্যও যদি এরকম কোনো টপিক থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। দেখো, তোমাদের জন্য বোর্ডে আমি কয়েকটা জিনিস লিখে রেখেছি, তবে বোর্ডের লেখাগুলো হয়তো একটু ছোট আসতে পারে, অসুবিধা হতে পারে, তার জন্য কোনো সমস্যা নেই। আমি যখন যা বলছি প্রত্যেকটার ছবি, চার্ট, যা যা আমি ব্যবহার করছি, যা যা পড়ানোর সময় বলবো, সব কিছুই আমি ভিডিওর পাশে তোমাদের জন্য অ্যাটাচ করা থাকবে, তোমরা একটুখানি দেখে নিও। দেখো, আজকে আমাদের টপিক হচ্ছে জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি। আমি এর আগেও যখন তোমাদেরকে এই চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, বারবারই একটা কথা বলেছি যে এই ধরনের শব্দগুলো, যে শব্দগুলো আমরা সচরাচর প্রতিদিনের জীবনে ব্যবহার করি না, সেগুলো একদম সায়েন্টিফিক টার্ম, সেই শব্দগুলো বোঝার জন্য শব্দগুলোকে একটু ভেঙে দেখাটা খুব দরকার। দেখো, বায়োডাইভার্সিটিকে আমি এখানে লিখেছি দুটো ভাগে আমি ভেঙে নিয়েছি, এক হচ্ছে বায়ো, সেকেন্ড হচ্ছে ডাইভার্সিটি। বায়ো মানে কি? বায়ো মানে জীব, বায়োলজি তোমরা সবাই জানো, আর ডাইভার্সিটি মানে বৈচিত্র্য। সেই কবিগুরুর কথা তোমরা মনে করো, বিবিধের মাঝে দেখো মিলন মহান, অর্থাৎ বায়োডাইভার্সিটি মানে হচ্ছে এই যে বিভিন্নতা, এই যে বৈচিত্র্য, ডিফারেন্সিয়েশন, এটাই হচ্ছে বায়োডাইভার্সিটি। কার বিভিন্নতা, কার বৈচিত্র্য, বুঝতেই পারছো, জীবের বৈচিত্র্য। এবারে তোমরা তো সংজ্ঞা প্রত্যেকটা বইতেই পাবে, সংজ্ঞা তোমরা ভালো করে পড়বে, বায়োডাইভার্সিটি কাকে বলে, কি বৃত্তান্ত, আমি শুধু কনসেপ্টটুকু তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসে, যা যা টপিকগুলো এখন পড়াচ্ছি আমি সব ভিডিও শেষে বলে দেবো, এখন শুধু একটু মন দিয়ে শোনো। দেখো একটা কথা আমি বোর্ডেতে লিখেছি, একটা নাম লিখেছি, আমি সরে যাচ্ছি, তোমরা দেখে নাও, ওয়াল্টার রোজেন। এই নামটা ভীষণ ভালো করে মনে রাখবে। ওয়াল্টার রোজেন প্রথমেই বায়োডাইভার্সিটি শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন। এবার এই যে জীবের মধ্যে এত বৈচিত্র্যতা, এত বিভিন্নতা, এগুলোর কারণ কি, বায়োডাইভার্সিটির কারণ কি? দেখো আমি কয়েকটা পয়েন্ট তোমাদের এখানে লিখেছি জীব বৈচিত্র্যের কি কি কারণ। দেখো একই প্রজাতি, প্রজাতি মানে একটা একই রকমের বৈশিষ্ট্যযুক্ত কিছু জীব, এবার এদের মধ্যেও কিন্তু নানান ধরনের বিভিন্নতা দেখা যায়। যেরকম একটা উদাহরণ দিয়ে বলি, সব কিছু আমি তোমাদের বারবারই বলেছি, আগের ভিডিওগুলো যারা দেখেছো তারা জানো যে লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান মুখস্থ করার জিনিস নয়। এই দেখো, এই যে কুকুর একটা প্রজাতি, ঠিক আছে, এই একটা প্রজাতির কুকুর মানে তাদের মধ্যে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে যেগুলো প্রত্যেকটা কুকুরের মধ্যেই রয়েছে, সেই জন্যই তাদেরকে আমরা কুকুর প্রজাতিভুক্ত প্রাণী বলছি। কিন্তু এই প্রজাতির মধ্যেই গোল্ডেন রিট্রিভার আছে, অ্যালসেশিয়ান আছে, ডোবারম্যান আছে, আরও কত ধরনের কুকুর রয়েছে। তাহলে এগুলো কিন্তু প্রজাতির মধ্যেও বিভিন্নতা, ঠিক আছে। এবার দেখো পরিবেশগত বিভিন্নতা কি কি হতে পারে। আমি অভিযোজন নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, আমি ধীরে ধীরে অভিযোজন আরও ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। এই যে ধরো আমাদের পশ্চিমবঙ্গের কথাই যদি চিন্তা করি, উত্তরে পার্বত্য হিমালয় রয়েছে, তারপরে দক্ষিণে সুন্দরবন রয়েছে, তারপরে তোমার ধরো এত মালভূমি অঞ্চল রয়েছে, সমুদ্রের তীরবর্তী এক ধরনের অঞ্চল রয়েছে, তাহলে পার্বত্য অঞ্চল। তাহলে এই ভিন্ন ভিন্ন পরিবেশে মানিয়ে নেওয়ার জন্য, নিজেদের খাপ খাইয়ে নেওয়ার জন্য প্রতিটা জীবের মধ্যেই কিছু পরিবর্তন দেখা দিয়েছে, নির্দিষ্ট কিছু পরিবর্তন, যেগুলোকে আমরা অভিযোজন বলেছি। তাহলে এই পরিবর্তনগুলোও তো একটা জীবের সাথে আরেকটা জীবের পার্থক্য সৃষ্টি করেছে। পার্বত্য অঞ্চলের উদ্ভিদের সাথে সমতল ভূমির উদ্ভিদের মধ্যে পার্থক্য, ঠিক আছে, ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদের সাথে সমতল ভূমির উদ্ভিদের মধ্যে পার্থক্য। আবার যদি ভারতবর্ষের যে মরু অঞ্চল যদি তোমরা ভাবো, তাহলে মরু অঞ্চলের উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু জেরোফাইট প্ল্যান্টের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য দেখা যায়। তাহলে এটাও জীব বৈচিত্র্যের একটা কারণের মধ্যে পড়ে। জননগত পার্থক্য, প্রত্যেকটা জীব একই রকমভাবে জনন সম্পন্ন করে না, কেউ সরাসরি বাচ্চা প্রসব করে, শাবক প্রসব করে, কেউ ধরো ডিম পাড়ে জনন সম্পন্ন করে, কেউ অন্তর্নিষেক ঘটালে কেউ বহির্নিষেক ঘটায়। তাহলে এটাও এই জীব বৈচিত্র্যের কারণের মধ্যে একটা পড়ে। আচ্ছা, আর কি রয়েছে? জিনগত পার্থক্য। প্রত্যেকটা প্রজাতির ক্ষেত্রে জিনগত পার্থক্য দেখা যায় বলেই ইভেন একই প্রজাতিভুক্ত প্রতিটা জীবের মধ্যেও কিন্তু জিনগত পার্থক্য রয়েছে, সেই জন্যেই এই জীববৈচিত্র্য তৈরি হয়। একটা অরণ্যের মধ্যে, ফরেস্টের মধ্যে নানান ধরনের উদ্ভিদ থাকে, একটা বাগানের মধ্যে নানান ধরনের উদ্ভিদ থাকে, প্রবাল দ্বীপে নানান ধরনের প্রবাল থাকে, মনুষ্য প্রজাতির মধ্যেও নানান ধরনের ডিফারেন্সিয়েশন দেখা যায়। তাহলে এইগুলোই কিন্তু জীববৈচিত্র্যের কারণ। আশা করি বোঝাতে পারলাম। বড় প্রশ্ন কিন্তু আসে, জীববৈচিত্র্যের কয়েকটি কারণ সম্পর্কে সংক্ষেপে ব্যাখ্যা করো, ঠিক আছে? এরপরে আসি জীববৈচিত্র্যের গুরুত্ব। দেখো, জীববৈচিত্র্যের গুরুত্ব নিয়ে আলাদা করে আমার কিছুই বলার নেই। যত ভিন্ন ভিন্ন উদ্ভিদ থাকবে, প্রাণী থাকবে, আমরা উদ্ভিজ্জ এবং প্রাণীজ খাদ্যদ্রব্যগুলো তাদের থেকে পাবো। উদ্ভিদের কি ভূমিকা তার আমি আজকে ক্লাস টেনে তোমাদের নতুন করে কি বলবো, তোমরা ছোট্টবেলা থেকে শিখে এসেছো একটি গাছ একটি প্রাণ, তাই তো? উদ্ভিদ একদিকে যেরকম ভূমিক্ষয় রোধ করে, অন্যদিকে পলিউশন কমাতে সাহায্য করে, যেটা আজকের পৃথিবীতে আমাদের সবথেকে বড় সমস্যা, এই যে পলিউশন, সেটা কমাতে যেরকম সাহায্য করছে, তার সাথে সাথে উদ্ভিদ আরও নানান ধরনের বৃষ্টিপাত আনতে সাহায্য করে, আবহাওয়াকে শীতল করতে সাহায্য করে। বিভিন্ন উদ্ভিদ থেকে ভেষজ উদ্ভিদ তোমরা পড়েছো নাইনে অলরেডি রেচন চ্যাপ্টারে, যে আমরা রেসারপিন পাই সর্পগন্ধা গাছের মূল থেকে, ম্যালেরিয়া রোগের ওষুধ কুইনাইন পাই সিঙ্কোনা গাছের ছাল থেকে, এরকম নানান ধুতুরা গাছ থেকে আমরা ডাটুরিন পাই, এরকম নানান ধরনের ভেষজ উদ্ভিদ, বাসক পাতা আছে, নিম আছে, এগুলো থেকে আমরা পেয়ে থাকি। তাহলে ভেষজ ওষুধ প্রস্তুতিতে উদ্ভিদের প্রচুর ব্যবহার রয়েছে। প্রাণীদের থেকে আমরা নানান ধরনের সম্পদ পেয়ে থাকি, মাছ, মাংস, ডিম, পশম, মধু, মোম, যেগুলো আমাদের অর্থনৈতিক বিভিন্ন কাজে লাগে। এছাড়া পরিবেশ রক্ষা করতে, জলবায়ু নিয়ন্ত্রণ করতে, এই গ্লোবাল ওয়ার্মিং কমাতে এই উদ্ভিদ ও প্রাণীর প্রচুর ভূমিকা রয়েছে। শুধু তাই নয়, আমরা সুন্দরবনে বেড়াতে যাই, আমরা মধ্যপ্রদেশের কানহায় বেড়াতে যাই, আমরা গুজরাটের গির অরণ্য দেখতে যাই। কেন যাই বলো তো? এই ভিন্ন ভিন্ন এত ধরনের এত বৈচিত্র্যময় উদ্ভিদ আর প্রাণী দেখার জন্যই আমরা যাই। তাহলে অর্থনৈতিক একটা গুরুত্ব রয়েছে, পর্যটন শিল্প উন্নত হয়। তাহলে এইগুলো হচ্ছে তোমার জীববৈচিত্র্যের গুরুত্ব। খুব সহজ জায়গা, কিন্তু প্রশ্ন আসে, ভালো করে পয়েন্টগুলো মাথায় রাখবে, বাকিটা তোমরা নিজেরাই লিখতে পারবে, ঠিক আছে? লাস্ট এই ভিডিওতে আমি যে টপিক নিয়ে আলোচনা করব, জীববৈচিত্র্য হ্রাসের কারণ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা। আচ্ছা বলো তো, এই কথাটা না সবাই খুব ব্যবহার করে যে আমার ছেলে মেয়ের প্রচুর বুদ্ধি আছে কিন্তু কাজে লাগায় না বলে ভালো রেজাল্ট করে না। এবার তাতে কি কোনো নিট কোনো উপকার হয়? কারোর ধরো প্রচুর বুদ্ধি, সে পড়াশোনা করে না বলে ফিফটি পাচ্ছে হান্ড্রেডে, আর কারোর ধরো বুদ্ধি অপেক্ষাকৃত কম কিন্তু সে প্রচুর খেটে প্রচুর পরিশ্রম করে সেভেন্টি পাচ্ছে। তাহলে কার ক্ষেত্রটা বেশি সুবিধা হবে? যে সেভেন্টি পাচ্ছে সেই আসলে উপকৃত হলো, ঠিক আছে? তাহলে দেখো, এই জীব বৈচিত্র্য শুধু থাকলেই হবে না। ধরো পশ্চিমবঙ্গ জীব বৈচিত্র্যে ভীষণ উন্নত, পাশের একটা রাজ্যে এত বিভিন্ন ধরনের উদ্ভিদ বা প্রাণী পাওয়া যায় না, কিন্তু যেটুকু পাওয়া যায় তারা সেটা সংরক্ষণ করে, কনজারভেশন করে, আমরা করি না। তাহলে অবশ্যই আমাদের থেকে তারা জীববৈচিত্র্যের দিক থেকে এগিয়ে গেল। সুতরাং এই সংরক্ষণের বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। আমি সংরক্ষণ নিয়ে সেকেন্ড পার্টে একটা কমপ্লিটলি আলাদা ভিডিও দেব, কারণ সংরক্ষণের মধ্যে অনেক প্রশ্ন আছে, অনেক কিছু বোঝার মতো কনসেপ্ট আছে। এখন শুধু শুনে নাও জীববৈচিত্র্য হ্রাসের কারণ কি।
এই যে এত জীববৈচিত্র্য, জীববৈচিত্র্য থাকছে না কেন? এই বিভিন্ন ধরনের উদ্ভিদ প্রাণী কেন অবলুপ্ত হয়ে যাচ্ছে? প্রথম এবং প্রধান কারণ হচ্ছে বাসস্থানের অভাব। আমরা প্রচুর গাছপালা কেটে ফেলছি, জলাভূমি বুজিয়ে দিচ্ছি। জলাভূমি বুজিয়ে দেওয়া মানে একটা পুরো পুকুরের বাস্তুতন্ত্র ওখানেই নষ্ট হয়ে গেল। আমরা গাছপালা কেটে ফেলছি মানে এই বন্য উদ্ভিদ সংখ্যা কমে যাচ্ছে, ভেষজ উদ্ভিদের সংখ্যা কমে যাচ্ছে, বন্য প্রাণীরা থাকবে কোথায়? ওদের বাসস্থান কেটে ফেলে আমরা যদি ঘর বাড়ি বানাই, ডুয়ার্সের মধ্যিখানে গিয়ে রেল লাইন পেতে দিচ্ছি, জঙ্গলের মধ্যিখানে প্রচুর হাতি প্রতি বছর কাটা পড়ে মারা যায়, তাই তো? তাহলে এই হচ্ছে জীববৈচিত্র্যের হ্রাসের কারণের মধ্যে প্রথম হচ্ছে বাসস্থানের অভাব, দ্বিতীয় হচ্ছে চোরা শিকারীদের আক্রমণ। মানুষের থেকে লোভী, মানুষের থেকে পরিবেশের কথা ভাবে না, নিজের পায়ে নিজে কুড়ুল মারে, এরকম জীব কিন্তু পৃথিবীতে আর আছে বলে আমাদের আমার মনে হয় না। তাহলে এই যে চোরা শিকারীরা অর্থনৈতিক লোভে হাতির দাঁতের জন্য হাতিকে মেরে ফেলছে, বাঘের চামড়ার জন্য বাঘকে মেরে ফেলছে, হরিণের শিঙের জন্য প্রচুর হরিণ শিকার করছে, কাঠের জন্য গাছের পর গাছ পুরো বনভূমি ধ্বংস করে ফেলছে, এটা জীববৈচিত্র্য হ্রাসের কারণ। এছাড়া তো অতিরিক্ত দূষণ, পলিউশন তো রয়েছেই। এছাড়া বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেগুলো আমাদের হাতে থাকে না, একটা বনে দাবানল লেগে গেল, দাউ দাউ করে আগুন জ্বলছে, পুরো বন ধ্বংস হয়ে গেল, সেই বনে থাকা সমস্ত জীবেরা মারা গেল, এগুলো তো রয়েছেই। তাহলে আমরা এই ভিডিও থেকে কি কি পড়লাম? জীববৈচিত্র্য কাকে বলে, ওয়াল্টার রোজেনের কথা আমরা জানলাম, জীববৈচিত্র্যের কারণ জানলাম, গুরুত্ব জানলাম এবং হ্রাসের কারণ জানলাম। এবার কি কি ধরনের প্রশ্ন এইটুকু জায়গা থেকে আসতে পারে? বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য বলতে কি বোঝো? ছোট প্রশ্ন, এমসিকিউ, বাম স্তম্ভ ডান স্তম্ভ, সত্য মিথ্যা বা শূন্যস্থান, যে কোনো জায়গায় আসতে পারে যে ওয়াল্টার রোজেন বায়োডাইভার্সিটি শব্দটি প্রথম কোন বিজ্ঞানী ব্যবহার করেছিলেন। এছাড়া তিন নম্বরের প্রশ্নে বা পাঁচ নম্বরের প্রশ্নে জীববৈচিত্র্যর কতগুলি গুরুত্ব লেখো, জীববৈচিত্র্য হ্রাসের কারণ লেখো এবং হচ্ছে যে তোমার জীববৈচিত্র্যের প্রয়োজনীয়তা কী কী, জীববৈচিত্র্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কী কী। আমি এই ভিডিওটা এই পর্যন্ত থাক, তোমরা দেখে নিও। পরের ভিডিওতে আমি সংরক্ষণের জন্য সম্পূর্ণ আলাদা একটা ভিডিও করব, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়।